হ্যালো বন্ধু, Cooking with Anusuya আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে, আশা করছি ভালো লাগবে। আর এটি হলো নরম তুলতুলে আমের মিনি কেক। তো এটা বানানো খুবই সহজ, সামান্য উপকরণে তৈরি হয়ে যায়। আর এটা আপনারা বাচ্চাদের টিফিন বক্সে দিতে পারেন, আবার এমনিও সন্ধ্যার চায়ের সঙ্গে খেতে পারেন। তো ভীষণই ভালো লাগে খেতে আর স্বাদ খুবই ভালো। তো চলুন দেখে নিন কিভাবে আমি এই আমের মিনি কেক তৈরি করছি। এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি আর এই আমের পাল্প আমি এখন বার করে নেব। এর জন্য এই আমটাকে এখন কেটে নিচ্ছি। এখানে আমি মিষ্টি আম নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মিষ্টি ধরনের আম নিয়ে নেবেন। এবার এইভাবে কেটে নিলে ভালো হয়, তাহলে পরে পাল্প বের করা সহজ হয়। এইভাবে কেটে নিয়ে চাকু দিয়ে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে বেটে নেব বলে। এখন এই আমের টুকরোগুলোকে চলুন বেটে নেওয়া যাক। তো আমি এখন বেটে নিয়ে এরকমভাবে আমের পাল্পটা বের করে নিয়েছি। তো এখানে হাফ কাপ মতো পাল্প হয়েছে। এখন অন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এই যে আমের পাল্পটা বের করলাম, এটাকে এখন ঢেলে দিচ্ছি। এবার এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ, বড় চামচে 2 চামচ পাউডার গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে হাফ কাপের থেকে কম, মানে 1/4 কাপ তেল। এখানে সাদা তেল ব্যবহার করেছি, যে কোনো গন্ধহীন তেল এখানে দিতে হবে। এখানে আমি সয়াবিন অয়েল ব্যবহার করেছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার। এখানে ফুড কালার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। ভালো মতো মিশিয়ে নিয়েছি, চিনি গলে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 কাপ ময়দা আর এর মধ্যে বেকিং পাউডার দিচ্ছি 1 চা চামচ আর হাফ চা চামচ দিচ্ছি বেকিং সোডা। এবার ভালো করে মিশিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব ময়দা, বেকিং পাউডার আর বেকিং সোডাগুলো। এখন নাড়াচাড়া করে ছেঁকে নিচ্ছি।
এখন এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে 25 থেকে 30 বার হ্যান্ড উইক্সটা চালনা করেছি, এখন মিশিয়ে নিয়েছি ভালো করে। দেখুন সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, পাট পাট করে পড়ছে ছাড়লে। একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। এখন এই প্যানের মধ্যেই আমি মিনি কেকগুলো তৈরি করব। এর জন্য এখন এর মধ্যে আমি ঘি লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বাটার কিংবা সাদা তেল ব্যবহার করতে পারেন, এর মধ্যে লাগিয়ে দিতে পারেন। তো আমি এখন ঘি ব্রাশ করে দিচ্ছি আপ্পাম প্যানের মধ্যে। কেকের ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এর মধ্যে স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য 2 চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এই 4-5 বার খুন্তিটাকে চালনা করলেই ব্যাস রেডি হয়ে যাবে আমার এই কেকের ব্যাটারটা। তো দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আপ্পাম প্যানের মধ্যে একটু একটু করে দিয়ে দেবো। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এখন চামচের সাহায্যে একটু করে নিয়ে আপ্পাম প্যানের মধ্যে চলুন দিয়ে দিই। এমন করে দিতে হবে যাতে একটু ফাঁকা থাকে, কেননা এটা ফুলে যাবে কুক হওয়ার পরে। তো সেই মতো করেই এগুলোকে দিতে হবে। সমস্ত ব্যাটারগুলোকে এখন দেওয়া হয়ে গেছে। চলুন ওভেনে একটা তাওয়া বসিয়ে দিলাম ফ্ল্যাট। তো এবার এর উপরে আপ্পাম প্যানটা বসিয়ে দিচ্ছি। প্রথমে হাই ফ্লেম করে 10 মিনিট, তারপরে 5 minute medium to low flame করে কুক করলে রেডি হয়ে যাবে এই আমার মিনি আমের কেক। তো আশা করছি ভালো লেগেছে। আর ঝটপট বাড়িতে চায়ের সঙ্গে খাওয়ার জন্য একদিকে চা বসিয়ে অন্যদিকে এটাকে রেডি করে ফেলতে পারেন। আর খেতে খুবই মজার হয়। তো দেখবেন একবার বাড়িতে করে দেখবেন, ভীষণই ভালো লাগবে খেতে। আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি নাও ভালো লাগে তাহলে উপদেশ হিসাবে একটা কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ বন্ধু, এখন তো আমের সময়, তো এখন বাজারে খুব ভালো আম যদি পান তাহলে নিয়ে এসে ঝট করে এই আমের মিনি কেকটা তৈরি করে ফেলবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর বাচ্চাদের যদি টিফিন বক্সে দেন তাহলে টিফিন বক্সে প্রায়ই নিয়ে যেতে চাইবে বাচ্চারা, আর বায়না করবে। আর এটা সন্ধ্যার জলখাবারেও রাখতে পারেন, তো ভীষণই মজাদার। নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে বন্ধু, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।